কৃষ্টি, বাংলার কালচার অন্য রাজ্য থেকে পুরোপুরি ভিন্ন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সম্প্রদায়ের তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে সেখানে তিনি উপস্থিত হন। তার একটাই বার্তা যে উৎসব সবার জন্য, ধর্মটা ব্যক্তিগত। আজকের যে এই পবিত্র রমজান মাসে যে ইফতার পার্টি উত্তর দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন হয়েছে, এখানে সর্বধর্মের মানুষ এখানে উপস্থিত হয়েছে। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার। এখানে যেমন বিশ্বনাথ দাস উপস্থিত আছেন, এখানে যেমন তুহিন বিশ্বাস উপস্থিত আছেন, এখানে যেমন রানা চৌধুরী উপস্থিত আছেন, সাথে সাথে বাবু গাজী আছে, শামসুল আছে, আমাদের রাজু লস্কর আছে। এই যে মেলবন্ধন, এই যে সম্প্রীতি, একটা উৎসব, আজকে এই ইফতার পার্টির মধ্যে দিয়ে সেটা উত্তর দুর্গাপুরের মানুষ তারা সেটা দেখিয়ে দিয়েছে যে এই বাংলার কৃষ্টি, এই বাংলার সংস্কৃতি আজও অটুট আছে, আগামী দিনও অটুট থাকবে। এই ইফতার পার্টি থেকে তারা এই বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই আয়োজন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولأحبابنا ولمن حق علينا ولجميع খুশি করো মওলা। ও রব্বুল আলামিন, খাস করে মওলা, যেদিন তোমার কাছে হিফজ করে কবরকে আপন করে চলে যাও মওলা। ও রব্বুল আলামিন, যাওয়ার আগে আগে তার পরিপূর্ণ সামান তৈয়ার করে যাওয়ার তৌফিক দান করো মওলা। ও রব্বুল আলামিন, খাস করে মওলা, সময় করে।